আসসালামু আলাইকুম। এই হচ্ছে বরেন্দ্র মিটারের রিডিং। হ্যাঁ, শিল্প মিটার, বরেন্দ্র মিটার, এই মিটারের রিডিংগুলো কিন্তু মিটার রিডারে নেয় না, এগুলো নেয় দক্ষ লাইনম্যান যারা, তারা নিচ্ছে। এই যে দেখেন রিডিং যে নিচ্ছে, চারোদিকে পানি আর ধান চারোদিকে। এই যে আসলে সিস্টেমে লাইনম্যানরা প্রচুর কষ্ট করে, যার কোনো তুলনা হয় না। এই যে জ্বরে জ্বরে কয়দিন আগে জ্বর হয়েছিল, ওই জ্বরে পানি একবারে পানিতে ধান সব মিশে গেছে, কোটি টাকার ফসল নষ্ট হয়েছে। কৃষক ভাইদের অনেক ফসল নষ্ট হলো। এই যে এইভাবেই সব কাদা টাদা ফেরিয়ে রিডিং নিয়ে নেওয়া লাগে। বরেন্দ্র মিটার যেগুলো আছে সবগুলো বিলের মাঝখানে, বরেন্দ্র মিটারগুলো বিলের মাঝখানেই হয়। এই যে রিডিং নেওয়া শেষ, এখন আবার ব্যাক ব্যাক করবে। আসলে পল্লী বিদ্যুতে যারা চাকরি করে লাইনম্যান, আসলে এটা হচ্ছে মানে অলরাউন্ডার বলা যায়, সব কিছু করতে পারে লাইনম্যান। রিডিং নেয়, তারপর লাইনম্যান উচ্চ ভোল্টেজ লাইনে কাজ করে, কাজ করতে গিয়ে মারা যায়, ক্ষয়ক্ষতি হয়, এভরিথিং লাইনম্যান সব কিছু, সব কিছুতেই লাইনম্যানের ইয়া থাকে, দক্ষতা আছে। চাকরি এত সহজ বিষয় নয়। হুম, আর সিস্টেমে প্রাণ বলা হয় লাইনম্যানকে, এভাবে এভাবে বলে না, অবশ্যই এর পিছনে যথাযথ যুক্তি এবং বাস্তব প্রমাণ আছে। এই যে দেখেন বিলের মাঝখানে কীভাবে কষ্ট করে পার হচ্ছে রিডিং নেওয়ার জন্য। এই যে এই যে রিডিং।